প্রধান বিচারপতির নেতৃত্বে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ সেই আপিলটি ডিসমিস করে দিয়েছেন, অর্থাৎ খারিজ করে দিয়েছেন। এর ফলশ্রুতিতে জনাব মঞ্জুরুল আহসান মুন্সী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। তার প্রার্থিতা বাতিলের যে আদেশ নির্বাচন কমিশন নিয়েছিল এবং মহামান্য হাইকোর্ট বিভাগ বহাল রেখেছিল, সেটি মহামান্য আপিল বিভাগ বহাল রাখলেন এবং এর মাধ্যমে বাংলাদেশে যারা ঋণ খেলাপি তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, এই আইনি বিষয়টি আবারও মহামান্য আপিল বিভাগের দ্বারা একটি নজির স্থাপিত হলো। এখানে স্পষ্ট হলো যে যারা জনগণের টাকা, ব্যাংকের টাকা তারা ঋণ গ্রহণ করে, সেগুলো পরিশোধ না করে সেগুলো মেরে খায়, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণের জন্য আইনি বিধিনিষেধ রয়েছে। সেই বিধিনিষেধই মহামান্য আপিল বিভাগ আবার বহাল রাখলেন এবং এর মাধ্যমে একটি নজির আবারও প্রতিস্থাপিত হলো যে যারা বাংলাদেশের জনগণের টাকা ফেরত দেয় না তাদের নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই। দেখুন, মহামান্য হাইকোর্ট বিভাগ যখন তার রিট পিটিশনটি সামারিলি রিজেক্ট করেন, সেখানে দুইটি অবজারভেশন ছিল। এক হচ্ছে তিনি ঋণ খেলাপি এবং ঋণ খেলাপির কারণে তিনি নির্বাচনে অযোগ্য। এছাড়াও তিনি যে ঋণ খেলাপি ছিলেন এই তথ্যটিও তিনি হলফনামায় উল্লেখ করেননি, অর্থাৎ জেনে শুনে বুঝে তিনি মিথ্যা তথ্য হলফনামায় দিয়েছেন। এর পরিপ্রেক্ষিতেই কিন্তু এই দুইটি বিষয় আদালত বিবেচনায় নিয়েছেন এবং পিটিশনারের পক্ষ থেকে আপিলকারীর পক্ষ অর্থাৎ মঞ্জুরুল আহসান মুন্সির পক্ষের আইনজীবীরা আদালতে যুক্তি দেওয়ার চেষ্টা করেছিলেন যে মঞ্জুরুল আহসান মুন্সি তিনি ঋণ খেলাপি নন, তিনি আদালতের আদেশ দ্বারা সুরক্ষিত এবং এই আদেশ আবার মহামান্য আপিল বিভাগের চেম্বার জজে স্টে হওয়ার পরে তিনি কিছু টাকা পরিশোধ করেছেন বলে তাকে ঋণ খেলাপি ধরা যাবে না। এক্ষেত্রে আপনাদের আমরা জানাতে চাই যে জনাব মঞ্জুরুল আহসান মুন্সির তিনটি ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের সাথে ঋণের ব্যাপার ছিল। প্রিমিয়ার ব্যাংকের এলিফেন্ট রোড শাখায় তার কাছে পাওনা ছিল 94 কোটি টাকার বেশি, আইডিএলসিতে তার পাওনা ছিল 36 কোটি টাকার বেশি এবং আপনারা শুনে অবাক হবেন, প্রাইম ফাইন্যান্সের কাছে তার পাওনা ছিল 5,71,000 টাকা, সেটাও তিনি পরিশোধ করেননি। অর্থাৎ তিনি একজন হ্যাবিচুয়াল ঋণ ডিফল্টার এবং তিনি এই ঋণগুলো নিয়েছিলেন 2004 এবং 5 সাল থেকে। এই ঋণগুলো তিনি কখনোই পরিশোধ করেননি, যার ফলশ্রুতিতে 2008 সালের নির্বাচনে তিনি অংশগ্রহণ করতে পারেননি, 2014 সালে হয়নি, 2018 সালে তিনি আদালতের আদেশ নিয়ে চেষ্টা করেছিলেন নির্বাচনে অংশগ্রহণ করার, কিন্তু তখন আবার আপিল বিভাগের আদেশে তিনি তার আদেশের ফলশ্রুতিতে তিনি কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করতে পারেননি। অর্থাৎ যখনই বাংলাদেশে একটি নির্বাচন আসে তখনই এরকম ঋণ ডিফল্টাররা তারা এসে আদালতকে ব্যবহার করে কোনো না কোনো ভাবে একটি আদেশ নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করার চেষ্টা করে। আমরা মনে করি যে এই রায়ের মাধ্যমে বাংলাদেশের জনগণ এবং ঋণ গ্রহীতা তাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের একটি মামলা ছিল এবং জনগণ এখানে বিজয়ী হয়েছে। যারা ঋণ গ্রহীতা, যারা হলফনামায় মিথ্যা তথ্য দেয়, যারা জনগণকে প্রতারিত করে, যারা নিজেদের দলকে প্রতারিত করে, যারা তাদের সমর্থকদের, তাদের ভোটারদেরকে প্রতারিত করে, তাদের প্রতি একটি মেসেজ মহামান্য আপিল বিভাগের রায়ের ফলশ্রুতিতে হয়েছে।
INSAF NEWS, সত্য প্রচারে সর্বদা প্রস্তুত।